এই আনারসটা ভালো করে কেটে আমাকে লবণ দিয়ে মাখিয়ে দেন, আমি খাবো।
মা, আমি রমজানের মাসে আনারস ছিলে বিক্রি করি না।
কেটে বিক্রি করেন না মানে?
না বাবা, না, কেটে দিতে পারবো না।
কেটে দেন, আমরা খাবো। আরে পয়সা দিব আমি।
আমি কেটে বিক্রি করি না রমজান মাস।
আনারস।
আনারস দেন, কাটেন।
বাবা দেখেন, এই পবিত্র রমজানুল মোবারক মাসে আমি আনারস কেটে বা ছিলে বিক্রি করি না। রমজানের পবিত্রতা রক্ষা করার জন্য আমি এটাকে মেনে চলি। আমি নিজেও রোজদার, রাস্তায় অনেক মানুষ রোজা রেখে যান, যে কারণে তাদের কোনো অসম্মান যাতে না হয় এই রমজানের পবিত্রতার জন্য আমি তাই কেটে বা ছিলে এ ব্যবসা করি না, বিক্রি করি না। এর আগে ছিলে বিক্রি করতাম, কিন্তু এই রমজানুল মোবারক মাসে আমি ছিলে বিক্রি করি না।
আচ্ছা শুনেন, আপনি তো আনারস বিক্রি করেন না, রোজা যারা রাখে তাদের কাছে। আমরা তো রোজা রাখি নাই, আমরা খাবো, আমাদেরকে এটা ছিলে দেন।
দেখেন মা, আমি হাত জোড় করে আপনাদেরকে বলছি, এই রমজান মাসে আমাকে এই অনুরোধটা করবেন না ছিলে বিক্রি করা। আমার কথাটা শুনেন আগে, যে আমি এই পবিত্রতা রক্ষা করার জন্যে আমি ছিলে আনারস বিক্রি করতে পারবো না আপনাদেরকে। যদি আনারস আমার কাছ থেকে আপনাদেরকে নিতে হয় তাহলে আস্ত আনারস নিতে হবে, আমি ছিলে আনারস দিব না।
আরে তোর কাছ থেকে এত নীতি কথা শোনার সময় আছে নাকি? ধর কেটে দে।
কি বাবা, তুই তাকারি করতেছেন কেন?
তুই দুবারে করতে আসিস মানে? আমার টাকা দিয়ে আমি আনারস খাবো, আনারস কেটে দে।
আমি একবারই তো বললাম যে আমি ছিলে আনারস বিক্রি করব না।
আনারস বিক্রি করবি না মানে? হ্যাঁ, আনারস বিক্রি করবি মানে কি? তুই বিক্রি করবি না, তোর বাপ কাটবে আনারস।
রমজানুল মুবারক মাসে আমি আনারস কাটবো না।
হ্যাঁ, কিসের রমজান মুবারক মাস? তুই এখন কাটবে আনারস, আমি এখন খাবো।
না, ও বাবা রে,
হ্যাঁ, ও বাবার কি আবার?
খবরদার, একদম কিন্তু চেহারা বাস কালামো কিন্তু।
আই আপনি কে? আপনি কেন ওর গায়ে হাত তুলছেন?
বিয়াদব।
আনারস খাবো।
কাকু কত?
50 টাকা বাবা,
কি বললেন 50 টাকা? এই বাজারে 50 টাকায় আনারস আছে নাকি?
সব জিনিসেরই দাম বাড়ছে বাবা, 50 টাকায় দাম।
আচ্ছা 50 টাকা হোক আর যাই হোক, এই আনারসটা ভালো করে কেটে আমাকে লবণ দিয়ে মাখিয়ে দেন, আমি খাবো।
মা, আমি রমজানের মাসে আনারস ছিলে বিক্রি করি না।
কেটে বিক্রি করেন না মানে?
না বাবা, না, কেটে দিতে পারবো না।
কেটে দেন, আমরা খাবো। আরে পয়সা দিব আমি।
আমি কেটে বিক্রি করি না রমজান মাস।
আনারস।
আনারস দেন, কাটেন।
বাবা দেখেন, এই পবিত্র রমজানুল মোবারক মাসে আমি আনারস কেটে বা ছিলে বিক্রি করি না। রমজানের পবিত্রতা রক্ষা করার জন্য আমি এটাকে মেনে চলি। আমি নিজেও রোজদার, রাস্তায় অনেক মানুষ রোজা রেখে যান, যে কারণে তাদের কোনো অসম্মান যাতে না হয় এই রমজানের পবিত্রতার জন্য আমি তাই কেটে বা ছিলে এ ব্যবসা করি না, বিক্রি করি না। এর আগে ছিলে বিক্রি করতাম, কিন্তু এই রমজানুল মোবারক মাসে আমি ছিলে বিক্রি করি না।
আচ্ছা শুনেন, আপনি তো আনারস বিক্রি করেন না, রোজা যারা রাখে তাদের কাছে। আমরা তো রোজা রাখি নাই, আমরা খাবো, আমাদেরকে এটা ছিলে দেন।
দেখেন মা, আমি হাত জোড় করে আপনাদেরকে বলছি, এই রমজান মাসে আমাকে এই অনুরোধটা করবেন না ছিলে বিক্রি করা। আমার কথাটা শুনেন আগে, যে আমি এই পবিত্রতা রক্ষা করার জন্যে আমি ছিলে আনারস বিক্রি করতে পারবো না আপনাদেরকে। যদি আনারস আমার কাছ থেকে আপনাদেরকে নিতে হয় তাহলে আস্ত আনারস নিতে হবে, আমি ছিলে আনারস দিব না।
আরে তোর কাছ থেকে এত নীতি কথা শোনার সময় আছে নাকি? ধর কেটে দে।
কি বাবা তুই তাকারি করতেছেন কেন?
তুই দুবারে করতে আসিস মানে? আমার টাকা দিয়ে আমি আনারস খাবো, আনারস কেটে দে।
আমি একবারই তো বললাম যে আমি ছিলে আনারস বিক্রি করবো না।
আনারস বিক্রি করবি না মানে? হ্যাঁ, আনারস বিক্রি করবি মানে কি? তুই বিক্রি করবি তোর বাপ কাটবে আনারস।
রমজানুল মুবারক মাসে আমি আনারস কাটবো না।
হ্যাঁ, কিসের রমজান মুবারক মাস? তুই এখন কাটবে আনারস, আমি এখন খাবো।
না, ও বাবা রে,
হ্যাঁ, ও বাবার কি আবার?
খবরদার, একদম কিন্তু চেহারা বাস কালামো কিন্তু
আপনি কে ওর গায়ে হাত তুলছেন?
বিয়াদব। এই চাচা কি হয়েছে?
বাবা, আমি একজন আনারস বিক্রেতা।
হ্যাঁ
আমি সারাদিন রোজা রেখে আনারস বিক্রি করতেছি। অনেক কাস্টমার আসলো, তাদেরকে আমি আস্তা গোটা আনারস আর কি প্যাকেট করে দিছি, তারা লয়ে গেছে। আর এই দুজন এসে আমারে কয় যে আনারস কত দাম? আমি বললাম 50 টাকা।
হ্যাঁ
তো বলছে যে না, আমরা ছিলে আনারস কেটে আমাদেরকে দাও, আমরা খাবো। বললাম বাবা, আমি তো এই রমজানুল মুবারকের মাসে রমজানের পবিত্রতা রক্ষা করার জন্যে আনারস কেটে বা ছিলে বিক্রি করি না।
আচ্ছা
তারা বললো যে না, আমি টাকা দিয়ে আমরা আনারস কিনবো, তুমি ছিলে দিতে হবে তোমাকে।
হুম
বললাম না বাবা, রমজানুল মুবারকের এই পবিত্রতা রক্ষা করার জন্যে আমি আনারস কেটে বা ছিলে বিক্রি করি না।
আচ্ছা
যদি আপনাদের আনারস নিতে হয় তাহলে আপনারা এই গোটা আনারস নিয়ে যান।
হ্যাঁ,
তারা আমার কথা শুনলো না, আমার সাথে এরকম একটা খারাপ আচরণ, আমার গালে চড় মারলো, বলে আমরা টাকা দিয়ে জিনিস কিনবো, আমরা কেটে খাবো না ছিলে খাবো সেটা আমাদের বিষয়। এটা তো তুই তাকারি করতে লাগলো আমার সাথে। আর আমি বাধ্য হয়ে তাদেরকে যত রিকোয়েস্ট করেছি, বাবা আমাকে আর এই আনারস দিয়ে আমাকে মারতে আসছে, তুমি তো এটা দাঁড়িয়ে সেটা দেখলে বাবা, কত ব্যথা পেয়েছি দেখো এখানে আমি।
তুই এরকম একটা মুরব্বী মানুষের গায়ে হাত তুললি? হ্যাঁ, মাস্তানি করস এলাকায়, মাস্তানি করস, এত বড় ধামরা বানাইছস, কিন্তু এইটার ভিতরে কোনো মানুষ নাই, অমানুষে ভরা। পুরাটাই দেখতেছিলাম আমি এখানে দাঁড়ায় থেকে। একটা মুরব্বী মানুষ, রোজার মাস, সে রোজা রাখে, তার মধ্যে সে বিশ্বাস আছে, তোর মধ্যে মিনিমাম সেই মনুষ্যত্ব নাই। তুই একটা মানুষের গায়ে কেমনে হাত তুললি এরকম একটা মুরব্বী মানুষের গায়ে? তোর বাবার মতো না? তোর বাবার গায়ে হাত তুললে কেমন লাগতো তোর? উনি তো ঠিকই বলছে, উনি মুরব্বী মানুষ, উনি ঠিকই বলছে, উনি অন্যায় কি বলছে? উনি বলছে এই রমজান মাসে তার আনারস সে কেটে বিক্রি করবে না, কারণ দিনের বেলায় কেটে বিক্রি করা তার আদর্শের সাথে যায় না। সে নিজে একজন রোজাদার, সে রোজা রাখে, সে রমজান মাসের পবিত্রতা রক্ষা করে। তোরা রক্ষা করস না, তোরা অমানুষ। আরেকটা মানুষের সাথে এরকম জানোয়ারের মতো ব্যবহার কেমনে করস? হ্যাঁ, আজকে তোর বাবাও তো হইতে পারতো, তোর বাবার সাথে কেউ যদি এরকম আচরণ করতো কেমন লাগতো তোর?
এত বড় ধামরা হইছিস, পাড়ার মতো হইছিস, কিন্তু ভিতরে একটু মনুষ্যত্ব নাই। আরে দুই দিন পরে তুইও তো এরকম মুরব্বী হবি, তোর সাথে কেউ যখন খারাপ আচরণ করবে কেমন লাগবে তোর? হ্যাঁ, রমজান মাস, উনি একজন রোজাদার মানুষ, বয়স্ক মানুষ, উনি রোজা রাখে। তুইও তো মুসলমান, তুই রোজা রাখার সময় তোর বাপ্পা তোরে শিখায় নাই? এই শিক্ষা দেয় নাই তোরে? বাইরে আইসিস একটা গার্লফ্রেন্ড নিয়ে ঘুরতে রমজান মাসে দিনের বেলা, আবার একজন মুরব্বী মানুষের গায়ে হাত তুলস। অমানুষ কোনোদিন মানুষ হয় না, তুই হলি তার সবচেয়ে বড় প্রমাণ। আরে রমজান মাসে মানুষ হচ্ছে মনুষ্যত্ব দেখায়, মানুষের যারা দরিদ্র মানুষ, যারা অসহায় মানুষ, তাদেরকে সাহায্য করে, সেবা করে, মানুষের মনটা বড় হয়। রমজান মাস মানুষকে শিক্ষা দেয় পবিত্রতার। রমজান মাসে মানুষ এরকম জানোয়ারের মতো আচরণ করে না। মানুষের যত পশুত্ব আছে সেই পশুত্বগুলোকে মানুষ বিসর্জন দেয় এই মাসে। এই একটা মাসে মানুষ 11 মাসের শিক্ষা নেয়। এতগুলো বছরে তো সেই শিক্ষা মনে পাস নাই, তাই না? আর আপনি বা কিরকম? দিনের বেলা একটা মানুষ সে বলছে রমজান মাসে সে এই জিনিসটা কেটে বিক্রি করবে না, আপনি তার উপর জোর জবরদস্তি করছেন, গায়ে হাত তুলছেন, আপনি নিজে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছেন। একটাবারও তো আপনি ওকে বোঝাতে পারেন, ও না হয় অবুঝ, ও জানোয়ার। আপনি তো শিক্ষিত, আপনি তো ভদ্র, আপনি তো নাকি আপনার মধ্যেও আসলে এইসব শিক্ষা আসেনি? কিন্তু এই রমজানের পবিত্রতা তো আপনিও রক্ষা করতে পারেন। আপনিও তো নিজেকে একটু মানে শালীনভাবে উপস্থাপন করতে পারেন, তাই না? সেটা আপনি করেননি, বরং এই জানোয়ারটাকে আপনি সাপোর্ট করে যাচ্ছেন। এগুলি ছাড়েন, এখনো সময় আছে। রমজান মাসটা মানুষকে ভালো হওয়ার শিক্ষা দেয়, একটা সুযোগ দেয়। আল্লাহ একটা মাসে মানুষকে ভালো হওয়ার জন্য একটা সুযোগ দেন। যারা ভালো হতে পারে না তাদের সেই সুযোগ আর আসে না। দোয়া করি যেন ভালো হন, কিন্তু আমার মনে হয় না তোরা ভালো হবি আসলে। এই এলাকায় আর যেন কোনোদিন এই রকম বাজে আচরণ করতে না দেখি। আর ও একটা ছেলে, সে ছেলে হোক আর যেই হোক, আমিও চেয়েছিলাম রমজান মাসে যেন আমি নিজেকে একটু সংযত রাখতে পারি, কিন্তু ও আমাকে সেটা করতে দেয়নি। ওর জানোয়ারের মতো বাজে আচরণ আমাকে বাধ্য করেছে ওর গায়ে হাত তুলতে। অন্যায় তো চোখের সামনে হতে দেওয়া যায় না, তাই না? আপনি তো একজন মেয়ে মানুষ, শুধুমাত্র মেয়ে মানুষ, আর রমজান মাস দেখে আজকে আপনি বেঁচে গেলেন, তা নাহলে আপনি উচিত শিক্ষা পেয়ে যেতেন। এইসব করে কোনোদিন ভালো মানুষ হওয়া যায় না। শোন, এই এলাকায় তো নতুন আইসিস না, নতুন দেখে মাস্তানি করস। এই এলাকায় আর কোনো দিন যদি কোনো মাস্তানি করতে দেখি, কোনো অসহায় মানুষের গায়ে হাত তুলতে দেখি, একেবারে ঠ্যাং ভাঙিয়ে কিন্তু হাতে ধরায় দিন। যা বাইরে যা, যা। চাচা আপনি কিছু মনে করেন না, এ একটা মানুষের জাত না, এগুলো অমানুষ এক একটা। আপনি একজন বয়স্ক মুরব্বী মানুষ, হালাল রুজি করতেছেন, আপনি পরিশ্রম করতেছেন, রমজান মাস রোজা রাখছেন। আমি তো বাসা থেকে দেখি আপনি এখানে প্রতিদিন ভ্যান নিয়ে বসেন, আপনি এখানে ব্যবসা করেন, আমি জানি আপনারে, আপনি একজন ভালো মানুষ, একজন সৎ মানুষ। আর এই রমজান মাসে এগুলি তো রমজানের মর্মই বোঝে না। মানুষের সাথে ভালো ব্যবহার করতে হয়, মানুষকে আরো ভালো শিক্ষা দিতে হয় রমজান মাসে। আপনার উপর গায়ে হাত তুললো, শোনেন, কিছু মানুষই থাকে এরকম যারা বুঝাও বোঝে না, এরা অবুঝ। আপনি বয়স্ক মানুষ, মুরব্বী মানুষ, আপনি মনে কষ্ট নিয়েন না। এটা আমার বাসা, আজকে আপনি আমাদের সাথে ইফতার করেন, ঠিক আছে বাবা?
ঠিক আছে, আল্লাহ আপনার ভালো করেন আব্বা, আল্লাহ আপনার ভালো করেন, ইনশাআল্লাহ আব্বা আসবো।
দোয়া করেন। ইফতার টাইমে তাহলে চলে আসেন বাবা। হ্যাঁ আচ্ছা ঠিক আছে, আপনি মনে কষ্ট নিয়েন না। হ্যাঁ আচ্ছা ঠিক আছে, চলে আসেন কিন্তু।
আল্লাহ আল্লাহ তোমার ভালো করুক বাবা।